ভিলেজ ফুড চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। সজনে ডাঁটার সিজন প্রায় শেষের দিকে, তারপরও দুই একটা গাছে দেরিতে ফুল আসায় কয়েকটি সজনে থেকে গেছে। আর এই সময় ডাঁটাগুলো একদম পেকেই যায় বলা যায়। আর এই বুড়ো ডাঁটা দিয়ে শুটকি দিয়ে ঝাল ঝাল তরকারি গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী একটি রান্না। আর অনেক এলাকাতেই শুটকি দিয়ে সজনে ডাঁটা একটা ঐতিহ্যবাহী রান্নাও থেকে যায়। এই ডাঁটাগুলো অনেক বড় হয়ে গেছে আর বড় হয়ে গেছে। আর এখন সিজন প্রায় শেষের দিকে, গাছগুলো কেটে নিতে হয়। আর ডাঁটা কয়েকটা থেকে যাওয়ার কারণে ডালটা কেটে তারপর ডাঁটাগুলো নিয়ে নিলাম। এর মধ্যে সবগুলো ডাঁটা কিন্তু খাওয়াও যাবে না, কিছুটা গাছে থাকা অবস্থায় ফেটে গেছে। তাই যেগুলো রান্নার জন্য নেওয়া যায় শুধু সেগুলা নিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা এবং পাতার উপকারিতা আমরা অনেকেই কম বেশি জানি। তিনশোরও বেশি রোগের প্রাথমিক চিকিৎসায় এই সজনে ডাঁটা খেলে অনেক উপকার পাওয়া যায়। আর বসন্তকালে বা ঋতু পরিবর্তনের এই সময়ে যে অসুখ বিসুখগুলো বেশি পরিমাণে হয় সেগুলা সজনে পাতা বা ডাঁটা খেলে তা অনেকটাই কমে আসে। ডাঁটাগুলো অনেক শক্ত, তাই শুরুতেই অর্ধেকটা টুকরা করে নিলাম। আর এবার ছোটো ছোটো টুকরা করে নিয়েছি, এতে ছিলতে সুবিধা হয়। কচি সজনে ডাঁটা ছিলাটা যত সহজ হয়, বুড়ো হয়ে গেলে ডাঁটাগুলো ছিলতে একটু কষ্ট হয়। তাই টুকরা টুকরা করে দুই পাশ থেকে খোসাটা ছাড়িয়ে নিলে খুব সহজেই উঠে আসে। শুটকি দিয়ে সজনে ডাঁটা সিলেটের খুবই ঐতিহ্যবাহী একটি রান্না। আবার অন্য অনেক এলাকাতেও কিন্তু শুটকি দিয়ে সজনে ডাঁটা একটু ঝাল ঝাল করে তৈরি করে থাকেন। আর এই রান্নার জন্য শীতল শুটকি হলে সবচেয়ে ভালো হয়, তবে হাতের কাছে অন্য শুটকি থাকলেও রান্নাটা খুবই চমৎকার হয়। তবে এই রান্নায় ঝালের পরিমাণ একটু হলেও বাড়িয়ে দিতে হবে, তাহলে একদম দেখেই জিভে জল চলে আসে। ঘরে তৈরি করা শুটকির মধ্যে এখানে নিয়েছি ট্যাংরা, পুঁটি, বেলে, তেলাপিয়া এবং বাঁশপাতা মাছের শুটকি। আর হালকা গরম জলে প্রত্যেকটা শুটকি ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। শুটকির টুকরাটা যত ছোটো হবে ততই সবজির সাথে মিশে যায় আর শুটকির ঘ্রাণটা খুবই সুন্দর বেরোয়। সেই সাথে নিয়েছি পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ এবং বাটা মশলার মধ্যে রয়েছে জিরা, ধনিয়া একসাথে বাটা, সামান্য একটু সরিষা এবং শুকনো মরিচ বাটা। আর সেদ্ধ করা কয়েকটি আলু নিয়েছি, যেহেতু ডাঁটাগুলো খুবই শক্ত আর একটু আটালু যাতে হয় রান্নাটা, তাই সেদ্ধ করা আলু দিলে রান্নাটা অনেকটা মাখা মাখা হয় আর শুটকির স্বাদে এভাবে অন্য কোনো সবজি দিলেও খেতে ভালো লাগে।
রান্নার শুরুতেই পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর ছোট ছোট টুকরা শুটকিগুলো সামান্য লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এতে শুটকির ঘ্রাণ আরও বেশি সুন্দর হবে। হালকা ভাজা হয়ে আসলে এবার পেঁয়াজ কুচি এবং রসুন বাটা দিয়ে দিলাম আর হালকা নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে নেওয়ার পর বাটা মশলার মধ্যে যেটা ছিল জিরা, ধনিয়া, শুকনো মরিচ এবং সরিষা বাটা দিয়ে দিয়েছি। আর কষানোর জন্য সামান্য একটু জল দিলাম। কুচানো টমেটো এবং আস্ত কাঁচামরিচ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। সেদ্ধ করা আলুটা আগেই দিয়ে দিয়েছি, তাহলে শুটকির সাথে একসাথে কষানো হয়ে যাবে। আর সজনে ডাঁটা তো খুব শক্ত, তাই এটা একদম শেষে দেব, জল দেওয়ার এক দুই মিনিট আগে। ডাঁটাগুলো তেল মশলার সাথে হালকা একটু নেড়ে চেড়ে দিয়েই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ডাঁটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই জল বাড়িয়ে দিলাম। নেড়ে চেড়ে এবার মিডিয়াম আঁচে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তবে ডাঁটাগুলো বেশি শক্ত থাকলে জল আর একটু বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলে ডাঁটাগুলো খুব সুন্দর সেদ্ধ হবে। এভাবে এক দুইবার নেড়ে চেড়ে দিয়ে জলটা একটু মাখা মাখা হলে লবণটা চেখে দেখে নামিয়ে নিলাম। সামান্য একটু ভিজে ভিজে থাকা অবস্থায় নামিয়ে নিলাম। শুটকির তরকারি অতিরিক্ত শুকিয়ে গেলেও ভালো লাগে না, আর ডাঁটা যেহেতু একটু বয়স হয়ে গেছে তাই একটু ঝোল রাখলে খেতেও চমৎকার লাগবে। কেমন লাগলো শুটকি সজনে ডাঁটার এই দুর্দান্ত রেসিপিটি তা জানাবেন। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।